গল্পটির শুরু হয় 1980 সালের চীনের এক গ্রামে। এখনও আধুনিকতার কোলাহল পৌঁছায়নি সেই শান্ত গ্রামটিতে। হয়তো এই কারণেই বাচ্চারা প্রাণবন্তভাবে শৈশবটা উপভোগ করতে পারছে। দুপুরে স্কুল ছুটি হতেই কোলাহলে ভরে উঠত পথঘাট। দল বেঁধে হাসি মুখে বাড়ি ফিরত গ্রামের ছোট্ট বাচ্চারা। একটু বিশ্রাম নিয়ে বিকেল গড়ানোর আগেই ছুটে যেত মাঠের দিকে। সন্ধ্যা নামার আগেই গ্রামের মাঠটা যেন হয়ে উঠত বাচ্চাদের রাজ্য। কেউ গোল্লাছুট খেলায় মগ্ন, কেউ ছোঁয়াছুঁইয়ে একে অন্যকে ধরার চেষ্টায়, কেউ বা রঙিন ঘুড়ি উড়িয়ে আকাশের নীলকে রাঙিয়ে তুলছে। ইন্টারনেট আর মোবাইল ফোন ছিল না বলেই মানুষজন সময় কাটাতো একে অপরের খোঁজ খবর, আড্ডা, গল্প নিয়ে। আর্থিক অসচ্ছলতা থাকলেও বাস্তবতাকে সাথে নিয়ে হাসি খুশিভাবেই তাদের জীবন চলে যেত। তেমনই এক অসচ্ছল পরিবারের একমাত্র ছেলে জিন নামের এই দুষ্ট বাচ্চাটা। দুষ্টুমি আর লেখাপড়ায় অমনোযোগী হওয়ার কারণে টিচার তাকে ক্লাসের বাহিরে দাঁড় করিয়ে রাখত। এটা ছিল তার প্রত্যেক দিনের রুটিন। সেই সময়কালে এসব ছোটখাটো কারণে তারা লেখাপড়া ছেড়ে দিত। জিনের বেলায়ও এরকমটাই হয়। কাঠমিস্ত্রি বাবার সাথে কাজে যোগ দেয়, এরপর বিয়ে করে। তার ঘর আলো করে আসে ছোট্ট একটা মেয়ে, তার নাম রাখে শাও। তারপর শুরু হয় গ্রাম ছেড়ে শহরে যাওয়ার প্রবণতা। বাকিদের মতো তারাও চলে আসে শহরে উন্নত জীবনের আশায়। কাঠের কাজ করে কোনো রকমে খেয়ে পরে চলে যেত তাদের জীবন। তারা থাকতো এক বস্তি এলাকায়। ধীরে ধীরে কিছুটা উন্নতি হয় তাদের। নিজেদের দোকানে কাঠের শোপিস বিক্রি করত। শাও এখন স্কুল ছেড়ে কলেজে ভর্তি হবে। ঠিক তখন তাদের জীবনে ঘটে যায় কিছু অপ্রত্যাশিত ঘটনা। তার মা মারা যায়। এখন তার বাবা সারাদিন মদ পান করে, তেমন কোনো কাজ করে না। এরপর থেকে বাবা মেয়ের সম্পর্কটা তেমন ভালো যায় না। বর্তমানে জিনের দোকানটাও নেই, তাই ফুটপাতে বসে বিক্রি করে কাঠের তৈরি শোপিসগুলো। সেগুলো খুব একটা বিক্রি হয় না, তাই সংসার চালাতে শাওকে কাজ করতে হয়। সে কাজ করে একটা পিক আপ কোম্পানিতে, যারা বিভিন্ন জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় এনে দেয়। শহর থেকে দূরের একটা পেট শেল্টার কয়েকদিন আগে বন্ধ হয়ে গিয়েছে। সেই পুরনো জিনিসগুলো অন্য জায়গায় নিতে হবে। সেগুলো গাড়িতে ওঠানোর সময় খেয়াল করে একটা বাক্স নড়াচড়া করছে। এই দেখে সে ভয় পেয়ে হাতে একটা লাঠি নেয়। তখন সেই বাক্স থেকে বেরিয়ে আসে একটা কুকুর। শাও ভয়ে পেছনে সরে যায়। এরপর কুকুরটা আবারও বক্সের মধ্যে গিয়ে বসে পড়ে। তখন একজন বৃদ্ধা সেখান দিয়ে যাচ্ছিল। সে শাওকে জানায় এই কুকুরটাকে এখান থেকে সরাতে পারবে না, কারণ মা কুকুরটা এই বক্সের মধ্যে মৃত্যুবরণ করেছিল। তখন থেকে এই কুকুরটা বাক্স ছেড়ে কোথাও যায় না। এরপর সে বাক্সটা বাদ দিয়ে বাকি সবকিছু গাড়িতে উঠায়। বাসায় ফেরার সময় দেখে একটা দোকানের সামনে মানুষজন ভিড় করে আছে। সামনে গিয়ে দেখতে পায় তার বাবা মাতলামো করছে। সে একসময় কাঠের ব্যবসা করত, আর এই দোকানটা ছিল তার। ওয়ান নামের এক পশুর ডাক্তারের কাছে দোকানটা বিক্রি করেছিল। শাও সবার কাছে ক্ষমা চেয়ে তার বাবাকে বাসায় নিয়ে আসে। মিস্টার জিন আফসোস করে বলে, দোকানটা বিক্রি করে ভুল করেছি। এই শুনে শাও খুব রেগে যায়, কারণ দোকানটা বিক্রি করেছিল তার মায়ের চিকিৎসার খরচ চালাতে। তার মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। সে মনে করে তার বাবা তার মাকে ভালোবাসত না। এই নিয়ে বাবার সাথে খুব রাগারাগি করে এবং অভিমান করে গাড়ি নিয়ে চলে আসে একটা ব্রিজের ওপর। তার মন খারাপ থাকলেই এভাবে গাড়িতে এসে শুয়ে থাকতো। এমন সময় অতীতের কিছু স্মৃতি মনে পড়ে। ফুটপাতে বসে তার মায়ের সাথে কাঠের তৈরি শোপিস বিক্রি করত।
তার মা বলতো, আমি টাকা ইনকাম করে তোমাকে ভালো একটা কলেজে ভর্তি করাবো, কিন্তু ভাগ্য তাকে সেই সুযোগটুকু দেয়নি। তার মায়ের শেষ স্মৃতি বলতে আছে শুধু এই লকেটটা। অতীতের এই কথাগুলো মনে করে তার খুব মন খারাপ হয়। এদিকে বাহিরে মুষলধারে বৃষ্টি পড়ছিল। হঠাৎ সেই কুকুরটার কথা মনে পড়ে যায়। এই বৃষ্টিতে ভিজে সেই কুকুরটা মারা যেতে পারে, এই ভেবে ছুটে আসে সেই পেট শেল্টারে। লাইট জ্বালিয়ে কুকুরটাকে চারদিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাকে দেখতে পায় না। তখন কুকুরটার শব্দ শুনতে পায়। সেই শব্দ অনুসরণ করে এসে দেখে একটা পাইপের মধ্যে সে আশ্রয় নিয়েছে। শাও তাকে কিছু খাবার খেতে দেয়, তবে তাকে কাছে ডাকলে সে আসতে চায় না। তখন সেই ভেজা বাক্সটা দেখালে সামনে এগিয়ে আসে। এরপর শাও তাকে ওয়ানের ক্লিনিকে নিয়ে যায়, তবে তার ক্লিনিকে এখন খালি জায়গা নেই। তাই যতদিন পর্যন্ত কুকুরটাকে কেউ অ্যাডপ্ট করছে ততদিন শাওকে দেখাশোনার দায়িত্ব দেয়। শাও প্রথমে রাজি হতে চায় না। তখন সেই কুকুরটা তার হাতের উপর হাত রাখে এবং মায়াবী চোখে তার দিকে তাকায়। চোখের মায়ায় পড়ে তাকে বাসায় নিতে বাধ্য হয়। কুকুরটা খুব নোংরা হয়ে থাকায় গোসল করতে ওয়াশরুমে ঢোকে, তবে সে বাহিরে এসে ছুটাছুটি করতে থাকে। এভাবে পুরো ঘর এলোমেলো করে ফেলে। শাও তার বাবার সাথে মিলে তাকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু এক পর্যায়ে দুজন ক্লান্ত হয়ে পড়ে। পরদিন তাকে নিয়ে আসে একটা পেট শপে। সেখান থেকে তাকে গোসল করিয়ে নেয়। এরপর শাও ক্লিনিকে চলে আসে। ওয়ানকে বলে, আমি ওকে রাখতে পারবো না, আপনি দ্রুত ওর কোনো ব্যবস্থা করুন। এমন সময় এক লোক ওয়ানকে ফোন করে। তার পোষা কুকুরটা ওয়ানের ক্লিনিকে আনার পর মৃত্যুবরণ করেছিল, তবে সেই লোক অন্য আরেকটা কুকুর কিনে ফেলেছে, তাই আগের কুকুরটা বাঁচুক বা মরুক এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এরপর ওয়ান নিজেই সেই মৃত কুকুরটাকে শেষ বিদায় জানাতে আসে। শাওকে তার সাথে এনেছিল। সে দেখতে পায় কুকুরটাকে সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে। এরপর তাকে আগুনে পুড়ে ফেলা হবে। তবে এই আবেগঘন দৃশ্যটা শাও সহ্য করতে পারবে না, তাই উল্টো দিকে ঘুরে দাঁড়ায়। মনে মনে ভাবে, যদি এই কুকুরটা তার হতো তাহলে সে একদম ভেঙে পড়তো। সন্ধ্যা এসে বাসার দিকে রওনা হয়। দেখতে পায় তার বাবা শোপিস বিক্রি করার চেষ্টা করছে। সে মানুষজনকে অনেক অনুরোধ করছিল, কিন্তু কেউ তার এই কাঠের তৈরি শোপিস কিনতে চায় না। তাকে এরকম কষ্ট করতে দেখে শাও গাড়ি থেকে নেমে আসে। এরপর দুজন ডিনার করতে বসে। জিন তাকে কলেজের অ্যাডমিশনের প্রস্তুতি নিতে বলে, জানায় যেভাবেই হোক সে টাকা জোগাড় করবে। কিন্তু শাওয়ের আরেকটা বিশেষ কাজ আছে। সে তার মায়ের কবরটাকে সমুদ্রের পাড়ের একটা কবরস্থানে শিফট করতে চায়, কারণ তার মা সমুদ্র দেখতে ভালোবাসত। জিন বলে, আমরা এত দামি কবর কেনার মতো বড় লোক না, তোমার মা যেখানে আছে সেখানেই ভালো আছে। এই শুনে শাও রেগে সেখান থেকে চলে আসে। দেখা যায় মন খারাপ করে গাড়িতে শুয়ে রয়েছে, তবে তার ঘুম আসছিল না। এই দেখে কুকুরটা তার পাশে গিয়ে শুয়ে পড়ে। পরদিন সকালে ওয়ান ফোন করে জানায় দুজন স্বামী স্ত্রী তার কুকুরটাকে অ্যাডপ্ট করবে বলে জানিয়েছে। তবে সেখানে যাওয়ার আগে শাও আরেকটা কাজ করতে আসে। সিয়ং নামের এই লোকটা নতুন শহরে শিফট হচ্ছিল, তাই শাওকে হায়ার করেছে জিনিসপত্রগুলো নতুন বাসায় পৌঁছে দিতে। সিয়ং এর বাসায় একটা পোষা কুকুর ছিল, দেখা যায় সে সিয়ংয়ের গাড়িতে উঠছে না, কারণ তার আসল মালিক কিছুদিন আগে এই বাসায় মৃত্যুবরণ করেছিল। সিয়ং জোর করে তাকে গাড়িতে উঠিয়ে চলে যায়। দুপুরে শাও তার কুকুরটাকে সেই স্বামী স্ত্রীর কাছে নিয়ে আসে। প্রথমে সে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে শাও তাকে জোর করে ধরে আনে। এরপর মহিলার কাছে সেই পুরনো বাক্সটা দিয়ে ফিরে আসে ক্লিনিকে। ওয়ান তাকে একটা বিশেষ ঘর দেখায়। রাস্তার কোনো অবহেলিত বিড়াল বা কুকুর মারা গেলে তাদেরকে ওয়ান সমাধিস্থ করে দিত এবং ছাইগুলো একটা পাত্রের মধ্যে এখানে সাজিয়ে রাখে। আজকে সকালে শাও একটা মৃত বিড়ালকে দাহ করেছিল, তাই সেও একটা পাত্র স্মৃতি হিসেবে এখানে রেখে দেয়। এরপর চলে আসে একটা কবরস্থানে। এখানে রাখা ছিল তার মায়ের ছাইগুলো। সে প্রায় সময় এখানে এসে একা একা গল্প করে, সুখ দুঃখের কথা তার মায়ের সাথে শেয়ার করত। আজকে কথা বলার সময় খুব ইমোশনাল হয়ে যায়। রাতের বেলা বাসায় এসে তার জমানো টাকাগুলো গুনতে থাকে। সে প্রতি মাসে একটু একটু করে টাকা জমায়, তবে সমুদ্র পাড়ের একটা কবর কিনতে আরো অনেক টাকার প্রয়োজন। দেখা যায় সে হতাশ হয়ে শুয়ে আছে। এমন সময় সে মহিলাটা ভিডিও কল দেয়। তার কুকুরটাকে কোনোভাবেই সামলাতে পারছে না, তাই দ্রুত তাকে ফিরিয়ে নিতে বলে। পরদিন শাও কুকুরটাকে ফেরত নিতে আসে। এরপর সে আরো কয়েকজনের কাছে তাকে দত্তক দিতে চায়, কিন্তু প্রতিবার সে কোনো না কোনো ঝামেলা করে শাওয়ের কাছে ফিরে আসতো। আবার অনেকে তাকে দেখেই নিতে চাইতো না, কারণ সে তাদেরকে কামড় দেওয়ার ভয় দেখাতো। তাই শেষমেশ বাধ্য হয়ে তাকে আবারও বাসায় নিয়ে আসে। সেদিন বৃষ্টি পড়ছিল। হঠাৎ বিদ্যুৎ চমকালে কুকুরটা ভয়ে শাওয়ের কোলে গিয়ে বসে পড়ে। তাকে শান্ত করার জন্য শাও একটা হারমোনিকা বা মাউথ অর্গান বের করে। ছোটবেলায় যখন সে ভয় পেত তখন তার মা এভাবে মাউথ অর্গান বাজিয়ে তাকে শান্ত করত। দেখা যায় কুকুরটাও শান্ত হয়ে একদম মনোযোগ দিয়ে শুনছে। এরপর তারা একসাথে ঘুমিয়ে পড়ে। পরদিন থেকে কুকুরটা তার সাথেই থাকতে শুরু করে। সে ধীরে ধীরে তাকে আপন করে নিচ্ছিল। খাবার ভাগ করে খাওয়া, কাজে নিয়ে যাওয়া, এমনকি সময় পেলে একটু খেলাধুলাও করা, এসব করেই তাদের সময় পার হচ্ছিল। একদিন সিয়ং তাকে ফোন করে পুরনো বাসায় আসতে বলে। সেখানে গিয়ে দেখতে পায় সিয়ংয়ের কুকুরটা মৃত্যুবরণ করেছে। সিয়ং জানায় নতুন বাসায় যাওয়ার দুদিন পরেই কুকুরটা বাসা থেকে পালিয়ে যায়। অনেক চেষ্টা করেও তাকে খুঁজে পায় না। তবে আজকে সে পুরনো বাসায় তার বাবার কিছু জিনিস নিতে এসেছিল। তখন দেখে কুকুরটা এখানে মরে পড়ে আছে। সেদিন শাওকে দেখেছে একটা বিড়ালকে সমাধিস্থ করতে, তাই সে এই কুকুরটাকেও সমাধিস্থ করার জন্য তাকে আনিয়েছে। প্রথমে শাও তাকে বলে কুকুরটার সামনে এসে দাঁড়ান। এরপর দুজন কুকুরটার উপর হাত বুলিয়ে দেয়, তার জন্য প্রার্থনা করে। কিভাবে কুকুরদের অন্তিম বিদায় দিতে হয় সেটা শাও ভালোভাবে পর্যবেক্ষণ করেছিল। ঠিক সেরকম ভাবেই কুকুরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকে। সিয়ং তাকে জিজ্ঞেস করে, তুমি এত কম বয়সে এই কাজ কেন করো? শাও বলে, এই অবলা প্রাণীগুলোর আত্মা যেন এটা মনে করে তাদের কেয়ার করার মতো অন্তত একজন আছে। এরপর সিয়ং তার বাবার পুরনো জিনিসপত্রগুলো গুছিয়ে নিতে শুরু করে। তখন সে খুব ইমোশনাল হয়ে পড়ে, কারণ তার শেষ স্মৃতি হিসেবে এই কুকুরটাই ছিল, এখন সেটাও নেই। এই দেখে শাও নিজেও খুব কষ্ট পায়, তারও বাবার কথা মনে পড়ে যায়। এই কয়েকদিন ধরে সবকিছু একটু অস্থির লাগছে। নতুন নিয়ম আর বিধিনিষেধ চারদিকে ছড়িয়ে আছে, কিন্তু একটা জিনিস কখনো বদলায় না, সেটা হলো ওদের খেলাধুলার প্রতি ভালোবাসা। নিজের প্রিয় টিমকে সাপোর্ট করার মজা সবসময় আলাদা, আর এখন তারা সেটা করতে পারে আরো উত্তেজনাপূর্ণভাবে। তারা সম্প্রতি এমন একটা প্ল্যাটফর্ম পেয়েছে যেখানে ক্রিকেট, ফুটবল, টেনিস, স্পোর্টস লাইভ দেখতে পারে। আর সবচেয়ে ভালো দিক হলো তাদের টিমকে চিয়ার করার সাথে সাথে তারা সুযোগ পায় আর্ন করার। তার সবকিছু একদম নিরাপদ। তারা পিন কমেন্ট থেকে যায় অথবা গুগলে সার্চ করে, সেখানে পায় লাইভ খেলা, দারুণ প্ল্যাটফর্ম। আর নতুনরা পায় স্বাগত বোনাস। তারা এই প্রোমো কোড ব্যবহার করে আর বিস্তারিত পিন কমেন্টে দেখে। এরপর সে ফোন করে জিজ্ঞেস করে, তুমি কোথায়? দুদিন ধরে বাসায় আসছো না কেন? তার বাবা জানায় তার এক আঙ্কেল একটা কাঠের ফ্যাক্টরিতে চাকরির ব্যবস্থা করে দিয়েছে। কাজটা ঝুঁকিপূর্ণ হলেও অনেক টাকা পাবে, তাই নাইট শিফটে ডাবল কাজ করে। সে ভালোই আছে, শাও যেন তাকে নিয়ে টেনশন না করে এবং রাতে বাসায় গিয়ে ঘুমাতে বলে, কারণ রাস্তায় গাড়িতে ঘুমানো নিরাপদ না। শাও তার সাথে কথা বলে নিশ্চিন্তে বাসায় চলে যায়। মাঝরাতে তার আঙ্কেল ফোন করে জানায় তার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই শুনে সে দ্রুত তার কুকুরটাকে নিয়ে সেখানে চলে আসে। তার আঙ্কেল বলে, তোমার বাবা এই জঙ্গলের মধ্যে একটা বিশেষ গাছের সন্ধান করছিল, সেই গাছটার অনেক দাম। শাও বুঝতে পারে তাকে কলেজে ভর্তি করাতে তার বাবা এই ঝুঁকি নিয়েছে। সে আরও জানতে পারে তার বাবা আগের মতো কাজ করতে পারে না, তাছাড়া কাঠের তৈরি শোপিসও এখন কেউ কেনে না। অথচ এতদিন শাও মনে করত মদ পান করে মাতাল হয়ে থাকায় সে উপার্জন করতে পারে না। এমন সময় তার কুকুরটা এলোপাথারি দৌড় দেয় এবং এক পর্যায়ে শাও তাকেও হারিয়ে ফেলে। এভাবে খুঁজতে খুঁজতে রাত পেরিয়ে সকাল হয়ে যায়। কুকুরটাকে এবং তার বাবাকে খুঁজে বেড়াচ্ছিল। হঠাৎ সেই কুকুরটা তার সামনে চলে আসে এবং তাকে নিয়ে যায় মিস্টার জিনের কাছে। পায়ে আঘাত পেয়ে এখানে আহত অবস্থায় পড়েছিল। এরপর শাও তাকে বাসায় নিয়ে যায়। তাকে খুঁজে বের করায় সেও এখন কুকুরটাকে আপন করে নিয়েছে। তাকে বিভিন্ন কাঠ দেখায় এবং কোন কাঠের কি বিশেষত্ব এই নিয়ে গল্প করে। এদিকে শাও তার জন্য ব্রেকফাস্ট তৈরি করছিল। এরপর খাবার খাওয়ার সময় শাও খেয়াল করে তার বাবা একটা কাচের পাত্র খুলতে পারছে না, তার হাতগুলো দুর্বল হয়ে পড়েছে। এই দেখে সে জিজ্ঞেস করে, তোমার হাতের ইনজুরি হয়েছে কবে থেকে? আমাকে বললে না কেন? জিন বলে, তোমার মা যখন হসপিটালে ভর্তি ছিল সেই সময় থেকে। কাঠের তৈরি শোপিস বানানোর কাজটা অনেক কষ্টের, আগের মতো হাতের জোর পাই না। এই শুনে শাও তার হাতে একটা বল ধরিয়ে দেয়, এটা দিয়ে ব্যায়াম করলে পেশি কিছুটা শিথিল হবে। এরপর তারা সিদ্ধান্ত নেয় কুকুরটাকে অফিসিয়ালি ভাবে অ্যাডপ্ট করবে। তাই পরদিন রেজিস্টার অফিসে চলে আসে। ফর্মে কুকুরটার নাম দিতে হবে। শাও নিজের নামের সাথে মিলিয়ে তার নাম রাখে যাও। এরপর থেকে যাও তাদের পরিবারের অংশ হয়ে ওঠে। জিন সবসময় তাকে সঙ্গে নিয়ে ঘোরাফেরা করত। একদিন তার জন্য মাংস কিনতে মার্কেটে আসে। তখন দেখে যাও এক পা উঠিয়ে হাঁটছে। এই দেখে জিন ভাবে তার পা ভেঙে গিয়েছে, তাই ক্লিনিকে নিয়ে যায়। ওয়ান প্রাথমিকভাবে কিছুই বুঝতে পারছিল না, তাকে ভালোভাবে স্ক্যানিং করতে হবে। এর জন্য তাকে ভেতরে নিয়ে যাওয়া হয়। এদিকে জিন আর শাও খুব টেনশনে ছিল। এমন সময় এক রাগী মহিলা নার্সের সাথে তর্ক শুরু করে। তার পোষা কুকুরটাকে ক্লিনিকে এনেছিল চেক আপ করাতে। সিসিটিভিতে দেখা যায় সেই কুকুরটা সাধারণ পানি পান করছে। এর জন্যই মহিলাটা রাগান্বিত হয়েছিল, কারণ সে নাকি তার কুকুরটাকে দামি পানি খাওয়ায়। এদিকে যাওয়ের চেক আপ শেষ হলে তাকেও সেখান থেকে নিয়ে আসা হয়। সে তখনই এই কুকুরটাকে দেখে এক্সাইটেড হয়ে যায়, কারণ এটা ছিল একটা মেয়ে কুকুর।
তাকে দরজার সাথে বেঁধে রাখা হয়েছিল, কিন্তু সে বুদ্ধি করে বাঁধন খুলে ফেলে। এরপর সে মেয়ে কুকুরটার পিছু পিছু চলে যায়। কিছুক্ষণ পর জাওয়ের রিপোর্ট চলে আসে। ওয়ান তাদের জানায় জাওয়ের পা ঠিকই আছে, সে জিনকে নকল করে মজা করছিল। তবে বাকি রিপোর্টগুলো ভালো আসেনি। জাওয়ের কিডনিতে সিস্ট নামের একটা রোগ হয়েছে, আর এই রোগটা হচ্ছে মরণ ব্যাধি। এই শুনে তারা প্রচন্ড হতাশ হয়ে পড়ে। শাও বিশ্বাস করতে চায় না। সে বলে ওকে দেখে একদম সুস্থ মনে হয়। ওয়ান জানায় এই রোগটা এরকমই, লাস্ট স্টেজে এসে ধরা পড়ে। শাও বাসায় এসে ইন্টারনেট ঘেটে অনেকগুলো ডায়েট ফুডের প্রিন্ট আউট বের করে এবং সেই কাগজগুলো কিচেনে লাগিয়ে রাখে। এখন থেকে যাওকে স্বাস্থ্যকর খাবার খাওয়াবে। এসব খাবারের কোনো স্বাদ নেই, তাই যাও এগুলো মুখে দেয় না। তার পছন্দ প্যাকেট জাতীয় খাবার। দেখা যায় শাও তাকে খাওয়ানোর জন্য অনেক জোরাজোরি করছে। তাছাড়া তাকে নিয়ম করে ওষুধ খাওয়াতে হবে। সে ওষুধও খেতে চায় না, তাই জিন এসে জোর করে মুখ খোলার চেষ্টা করে। তখন যাও খাটের নিচে গিয়ে লুকিয়ে পড়ে। তাকে বের করতে শাও হাত দিলে অনিচ্ছাকৃতভাবে তাকে কামড় দেয়। সে এবার রাগান্বিত হয়ে যায়, বলে তোমাকে সুস্থ করতেই এত চেষ্টা করছি, অন্যান্য কুকুর কম করে হলেও 10 বছর বাঁচে, তুমি কেন আমার জীবনে আসলে আর কেনই বা এত দ্রুত আমাদের ছেড়ে চলে যাবে? যদি ঠিকমতো আমার কথা না শোনো তাহলে এখনই ঘর থেকে বের হয়ে যাও। এসব বলে সে কান্না করতে থাকে। তখন মনে পড়ে এক সময় ডক্টর তার মায়ের ব্যাপারেও এরকমটা বলেছিল যে তাকে বাঁচানো যাবে না। শাওয়ের জীবনে সেই কষ্টের দিনগুলো যেন আবারও রিপিট হচ্ছে। তবে কিছুক্ষণ পর যাও নিজেই সেই ওষুধের বাক্সটা নিয়ে তার কাছে আসে এবং তার মাথা দিয়ে শাওয়ের চোখের পানি মুছে দেয়। সে মুখ দিয়ে বলতে না পারলেও শাও বুঝতে পারে তাকে কতটা ভালোবাসে। এই নিঃস্বার্থ ভালোবাসার দৃশ্যটা দেখে জিনও ইমোশনাল হয়ে পড়ে। এরপর থেকে তারা যাওকে অনেক বেশি কেয়ার করত, সমুদ্র পাড়ে ঘুরতে নিয়ে যায়, খেলাধুলা করে, সর্বোপরি তাকে খুশি রাখার চেষ্টা করছিল। জিন কাঠ দিয়ে তৈরি তার জন্য একটা সুন্দর খাট বানিয়ে দেয়। এটাকে সফট করতে শাও তার পুরনো জামা কাপড় বের করে। মিস্টার জিন এগুলো দেখে বলে, এই জামাগুলো তোমার মা নিজের হাতে বানিয়েছিল, তোমার ছোটবেলায় অসংখ্য স্মৃতি বহন করে এই জামাগুলো। এসব স্মৃতি মনে পড়ায় সে খুব ইমোশনাল হয়ে অন্য রুমে চলে যায়। এদিকে শাও তার মায়ের একটা জামা বুকে জড়িয়ে রাখে। যেমনিভাবে যাও সেই বাক্সতে তার মৃত মায়ের ঘ্রাণ পাওয়ায় সেটা ছেড়ে যেত না, ঠিক তেমনই শাও এই ড্রেস বুকে জড়িয়ে তার মায়ের স্মৃতিচারণ করছিল। তো এভাবেই তাদের দিন পার হয়। একদিন শাও খেয়াল করে যাওয়ের শরীর থেকে রক্ত বের হচ্ছে। এই দেখে দ্রুত তাকে ক্লিনিকে নিয়ে আসে। ওয়ান জানায় যাওয়ের শারীরিক অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে, তাকে ইনফিউশন থেরাপি নামের একটা চিকিৎসা করাতে হবে, আর এই পুরো প্রসেসটা অনেক দীর্ঘ সময়ের, এর জন্য প্রয়োজন মোটা অঙ্কের টাকা। এই শুনে দুজন বেশ হতাশ হয়ে বাসার দিকে রওনা হয়। শাও এই পর্যন্ত যত টাকা জমিয়েছিল সেই সব টাকা বের করে। জিনের কাছেও কিছু সেভিংসের টাকা ছিল। সব মিলিয়ে হিসাব করে দেখে থেরাপি শুরু করতে পারবে, কিন্তু এগুলো খরচ করলে তার মায়ের জন্য কবর কেনা হবে না। পরদিন সে তার বাবা আর যাওকে নিয়ে তার মায়ের ছাইগুলোর কাছে যায়। বলে, তোমার কবরটা এখন কিনে দিতে পারবো না, আশা করি তুমি কষ্ট পাবে না। তখন জিন তাকে বলে, অবশ্যই তোমার মা কষ্ট পাবে না, উল্টো সে খুশি হবে, কারণ তুমি একটা জীবন বাঁচানোর চেষ্টা করছো।
এরপর শাও থেরাপির জন্য সাইন করে বাসার দিকে রওনা হয়। মাঝপথে একটা জঙ্গলের পাশে গাড়ি দাঁড় করায় যাতে যাও টয়লেট করতে পারে। তবে হঠাৎ করে সে জঙ্গলের ভেতরের দিকে দৌড় দেয়। তার পিছু নিয়ে তারা এই জায়গায় চলে আসে। জিন দেখতে পায় যাও একটা গাছের খুঁটির সামনে দাঁড়িয়ে আছে। এতদিন জিন এই বিশেষ গাছটারই সন্ধান করছিল। সেদিন যাওকে একটা ছোট্ট স্যাম্পলের ঘ্রাণ নিতে দিয়েছিল। সেই ঘ্রাণ ফলো করেই যাও এটার সন্ধান পেয়েছে। এছাড়া এই জায়গাটার আরও একটা বিশেষত্ব আছে। শাওয়ের জন্মের আগে তার বাবা মা একবার এখানে এসেছিল। এর কিছুদিন পরেই শাওয়ের মা প্রেগনেন্ট হয়, তাই সে এই বড় গাছটাকে খুব লাকি মনে করত। জিন তার মোবাইলে শাওয়ের ছোটবেলার ছবিগুলো সংরক্ষণ করে রেখেছিল। সেগুলো দেখতে দেখতে শাওয়ের চোখে পানি চলে আসে। তারপর সেই গাছের খুঁটিটা জিন তার ফ্যাক্টরিতে নিয়ে যায়, সেটা কেটে নতুন আকৃতি দেয়। এদিকে প্রতিদিন নির্দিষ্ট সময়ে অ্যালার্ম বেজে উঠলে যাওকে থেরাপি দিতে নিয়ে যেত। একদিন ওয়ান শাওকে জানায় তাকে নিয়মিত থেরাপি দেওয়া হচ্ছে ঠিকই, তবে তার শারীরিক অবস্থা উন্নতি হচ্ছে না। সে বাঁচতে পারবে কিনা এর কোনো নিশ্চয়তা নেই। দুঃখের বিষয়, এই রোগের আর কোনো বিকল্প চিকিৎসাও নেই। এসব শুনে শাওয়ের মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এরপর যাওকে নিয়ে সমুদ্র পাড়ে চলে আসে। অন্যান্য কুকুরদের সাথে সেও খেলতে চাইতো, কিন্তু এতে তার শরীর আরও খারাপ হবে, তাই শাও যেতে দেয় না। সে প্রমিস করে তার শরীর ভালো হলে সারাদিন এখানে এসে খেলাধুলা করবে। পরদিন থেরাপি দিতে ক্লিনিকে নিয়ে আসে। সেদিন আবার একজন পুলিশ অফিসার আসে ক্লিনিকে। তাদের ডিপার্টমেন্টের কুকুরটা অসুস্থ হয়ে পড়েছিল, সেটার সার্জারি করাতে হবে, তবে এতে অনেক বেশি রিস্ক আছে, তাই ওয়ান করতে চাইছিল না। সেই অফিসার অনেক অনুরোধ করে তাকে রাজি করায়। এরপর সে অপারেশন থিয়েটারে প্রবেশ করে। দেখা যায় তার হাত কাঁপছে। আসলে এই কুকুরটা ডিপার্টমেন্টে যাওয়ার আগে তারই পোষা কুকুর ছিল। দুর্ভাগ্যক্রমে সার্জারির পর সে আর বাঁচতে পারে না। এতে ওয়ান প্রচণ্ড ভেঙে পড়ে। একটা অন্ধকার রুমে এসে কান্না করতে থাকে। তখন শাও আসে তাকে সান্ত্বনা দিতে। ওয়ান তার কুকুরটার সম্পর্কে শাওকে বলতে থাকে। কুকুরটার নাম ছিল সুগার। সে ছিল খুব স্মার্ট একটা কুকুর। পুলিশ ডিপার্টমেন্টের পরীক্ষার সময় সে ফার্স্ট হয়েছিল এবং তাকে ট্রেনিং করাতেও বেশি কষ্ট করতে হতো না। সে এতটাই দক্ষ ছিল যে পরপর কয়েকবার ডিপার্টমেন্টের বেস্ট ডগ হিসেবে পুরস্কার পেয়েছে। কাজের ব্যস্ততায় ওয়ানের সাথে সুগারের দেখা হতো খুব কম। শেষবার তাকে ভালোভাবে বিদায় জানাতেও পারল না। এসব ভেবে সে অঝরে কান্না করতে থাকে। পরদিন পুলিশ ডিপার্টমেন্ট থেকে সুগারের শেষ বিদায়ের জন্য বড় করে আয়োজন করা হয়। সেখানে আমন্ত্রণ পায় শাও। সে তাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। তাকে সাহায্য করতে এগিয়ে আসে ওয়ান। এরপর বড় একটা স্ক্রিনে সুগারের ডকুমেন্টারি দেখানো হয়, একদম তার ছোটবেলা থেকে শুরু করে পুলিশ ডিপার্টমেন্টের ট্রেনিং এর দিনগুলো। ডিপার্টমেন্টের সবাই তাকে খুব ভালোবাসতো, তাই এই ভিডিওগুলো দেখে সবার চোখ ভিজে যায়। কিছু কিছু সময় অবলা প্রাণীগুলোর সাথে মানুষের একটা অকৃত্রিম ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, যা ভাষার মাধ্যমে প্রকাশ করা যায় না। এটাই হচ্ছে তার প্রমাণ। দেখা যায় ওয়ান একটা বল পকেট থেকে বের করেছে। এটা দিয়ে সে ছোটবেলায় খেলাধুলা করত, তাই বলটা সুগারের পাশে রেখে দেয়। তারপর সবাই খুব সম্মানের সাথে স্যালুট দিয়ে তাকে শেষ বিদায় জানায়। মিস্টার জিনও যাওকে নিয়ে সেখানে উপস্থিত হয়েছিল।
এরপর শাওরা বাসার দিকে রওনা হয়। থেরাপির সময় হয়ে যাওয়ায় মোবাইলে অ্যালার্ম বাজে, আর সেই অ্যালার্মের ভয়ে যাও আতকে ওঠে। শাও সিদ্ধান্ত নেয় তাকে আর থেরাপি করাতে নিয়ে যাবে না। ওয়ান ভাবে তাদের টাকা ফুরিয়ে গিয়েছে, কিন্তু কারণ সেটা না। শাও এতদিনে বুঝতে পেরেছে থেরাপি দিয়ে কোনো লাভ হচ্ছে না, যাওয়ের হাতে সময় নেই, তার ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে। তাই যতটুকুই শেষ সময় অবশিষ্ট আছে ততটুকু সময় হাসি খুশি আর সুন্দরভাবে কাটাতে চায়, যেন পরে তার কোনো আফসোস না থাকে। এরপর জিন আর শাও তাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ে। দেখা যায় সমুদ্র পাড়ে এসে খেলাধুলা করছে। এখন তারা দিনের বেশিরভাগ সময় যাওয়ের সাথেই কাটায়, এমনকি তাকে আর ডায়েট ফুড খেতে হয় না, তাকে পছন্দের খাবার খেতে দেয়। এভাবেই আদর যত্ন করে শেষ দিনগুলো পার করে। দেখতে দেখতে নিউ ইয়ারের দিনটা চলে আসে। মিস্টার জিন তার মেয়ের জন্য একটা বিশেষ স্যুপ তৈরি করেছিল। ছোটবেলায় শাও এই স্যুপটা খেতে খুব পছন্দ করত। তার মা তাকে প্রত্যেক নিউ ইয়ারে রান্না করে খাওয়াতো। এমনকি যখন সে ক্যান্সারের ট্রিটমেন্ট নিচ্ছিল তখনও সে একদিনের জন্য বাসায় এসেছিল। তবে এই বিষয়ে শাও জানতো না। সেদিন তার মা জিনকে বলেছিল সে আর ট্রিটমেন্ট করাতে চায় না, কারণ সে বুঝতে পেরেছে তার হাতে সময় নেই, কোনো ট্রিটমেন্টই কাজ হবে না, শুধু তার ভোগান্তি বৃদ্ধি পাচ্ছে। এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে বলে। তার অনেক অনুরোধের পর জিন রাজি হয়, তবুও তার মন সায় দিচ্ছিল না। এর কয়েকদিন পরেই তার স্ত্রী একদম মৃত্যুশয্যায় শায়িত হয়ে যায়। তাকে এই অবস্থায় দেখে জিনের খুব কষ্ট হয়েছিল, কিন্তু এটাই ছিল তার স্ত্রীর শেষ ইচ্ছে। অথচ শাও এসবের কিছুই জানত না। সে এতদিন মনে করত তার বাবা টাকার কারণে তার মায়ের চিকিৎসা বন্ধ করেছিল। সে জিজ্ঞেস করে, এতদিন এই কথাগুলো বললে না কেন? জিন বলে, তুমি আমার সাথে রাগ করতে, এতে তোমার মনটা হালকা হতো। তাছাড়া রাগ করে হলেও কথা যে বলতো, এটাই ছিল তার জন্য অনেক কিছু। এই ভেবে সত্য গোপন করেছিল। সবকিছু জানতে পেরে সে বাচ্চাদের মতো অঝরে কান্না শুরু করে। তার সাথে জিনও কান্না করে যাচ্ছিল। আর এর মধ্য দিয়ে তাদের এতদিনের ভুল বোঝাবুঝির অবসান ঘটে। রাতের বেলা যাও তার কোলে এসে বসে থাকে। তার ঘুম আসছিল না। এই দেখে শাও মাউথ অর্গানটা বের করে এবং তাকে সেই মনোমুগ্ধকর সুরটা বাজিয়ে শোনায়। যাও তার চোখ বন্ধ করে এবং শাওয়ের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত তার চোখের সামনে ভেসে ওঠে। সেই প্রথম দেখা হওয়া, গোসল করানোর জন্য ছোটাছুটি করা, একসাথে সমুদ্র পাড়ে সময় কাটানো, এসব সুন্দর মুহূর্তগুলো মনে করতে করতেই সে চিরনিদ্রায় শায়িত হয়। এরপর দেখা যায় শাও তার শেষ বিদায়ের প্রস্তুতি নিচ্ছে। এতদিন সে অন্যান্য প্রাণীদের যেভাবে ধুয়ে মুছে পরিষ্কার করত, ঠিক সেভাবে যাওকে পরিষ্কার পরিচ্ছন্ন করে। চিরুনি দিয়ে তার লোমগুলো সুন্দরভাবে আছড়ে দেয় আর স্মৃতি হিসেবে অল্প একটু লোম কেটে তার সেই লকেটে রেখে দেয়। সেখানে আগে থেকেই তার মায়ের একটা চুল রাখা ছিল। দেখা যায় যাওয়ের পাশে সেই সমস্ত জিনিসগুলো রেখে দিচ্ছে যেগুলো দিয়ে যাও খেলাধুলা করত। এরপর তাকে দাহ করার পর একটা বোটে করে ছাই নিয়ে আসে সমুদ্রে। মিস্টার জিন নিয়ে আসে তার স্ত্রীর ছাইগুলো। তারা ছাইগুলো সমুদ্রে বিসর্জন দিয়ে তাদের জন্য প্রার্থনা করে। এরপর অনেকটা সময় পার হয়। মিস্টার জিন সেই গাছের খুঁটি দিয়ে একটা বড় শোপিসের মতো তৈরি করেছিল, সেটা ওয়ানকে উপহার দেয় তার ক্লিনিকের সামনে সাজিয়ে রাখার জন্য, কারণ গতবার মাতাল হয়ে ক্লিনিকের একটা শোপিস ভেঙে ফেলেছিল। শোপিসে ফুটিয়ে তুলেছে তার স্ত্রীকে, যে কিনা যাওকে জড়িয়ে ধরে আছে। এত সুন্দর একটা শিল্পকর্ম উপহার পেয়ে ওয়ান খুব আনন্দিত হয়। এমন সময় সেই রাগী মহিলাটা এসে খুব চেঁচামেচি করে। ওয়ানকে বলে, আমার কুকুরকে অনেক দেখে শুনে রাখতাম, কিন্তু আপনার ক্লিনিকে আসার পর আমার কুকুরটা প্রেগনেন্ট হয়ে পড়েছিল এবং এই কাজটা করেছিল শাওয়ের সেই দুষ্ট কুকুর যাও। এই বলে সে কুকুর ছানাগুলোকে দেখায়। শাও সেই ছোট্ট ছানাগুলোকে কোলে তুলে আদর করে। সেগুলো দেখতে হয়েছে একদম যাওয়ের মতো। আর সবশেষে দেখা যায় শাও ওই রাগী মহিলার একটা কুকুর ছানা, অর্থাৎ যাওয়ের একটা বাচ্চা দত্তক নিয়েছে। আর এখন সে লেখাপড়াও শুরু করেছে।